হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্টে আমাদের সবগুলোই উঁচু জমি, দু একটা ছিল নিচু জমি। আমি বহুবার বলেছি যে এবার বর্ষার পরে এই লোল্যান্ডগুলো আমরা ভরে ফেলবো, এই লোল্যান্ডগুলো ভরে ফেলবো, ভরে আমরা মোটামুটি প্লট প্লট আকারে এই এগুলো ই করে দেবো আর কি, বিক্রি করব। তো যারা আমাদের এখান থেকে প্লট নেবেন বলে ভাবতেছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব। এ হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। হুম, আমাকে কিন্তু আমি কিন্তু বারবারই বলেছিলাম যে এবার জিয়া সাহেবের সাথে আমরা এই কথা বলে বর্ষার পরেই আমরা এই এগুলো ভরে ফেলবো। এই যে ডেজার লাগানো আছে, হুম, আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া, ওনার নেতৃত্বে মূলত এই কাজগুলো চলতেছে। হ্যাঁ, এই হচ্ছে হলো গিয়ে আপনার মেট্রো রেলের ক্রেং, আর এই হচ্ছে হলো গিয়ে আপনার মেট্রো রেলের গার্ড রুম। জাস্ট আমরা মেট্রো রেলের পিছনেই আছি। এবং দিস এটা হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং। তো আলম হাউজিংটা তো একটা প্রতিষ্ঠিত হাউজিং, সবাই চেনেন। তো এই প্লটগুলো আমরা, আমাদের কিন্তু লো ল্যান্ড শুধু এইটুকুই, এইটুকুই আর এই যে এই সামান্য এতটুকু। আর প্রত্যেকটা জায়গায় এক ফুট করে বালি ফেলা হবে, যেহেতু মানে দেখা সৌন্দর্য এবং উঁচু করার কারণে। তো যারা আমাদের এখান থেকে প্লট নেবেন বলে ভাবতেছিলেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই হাউজিংয়ে আমরা সাধারণত প্লট বিক্রি করি সরজমিনে। সরজমিনে জমি দেখায়, জমি পছন্দ হলে দামাদামি করি, দামাদামি করার পরে কাগজপত্র দিই, কাগজপত্র দেওয়ার পরে যদি পছন্দ হয় তারপরে আপনি জমি আমরা রেজিস্ট্রির দিকে এগোই। তো সেই হিসাবে যারা নিতে চান, হ্যাঁ, আমাদের এখান থেকে কিন্তু সব রাবিশ ফেলাই আমরা এই করেছি। তো সেই হিসাবে যারা নিতে চান, এই যে সব বলগেট ভিড়তেছে আমাদের এখানে ভরাট করার জন্য। তা সারা সরজমিনে আপনারা দেখেই জমিটা কিনবেন। আমাদের এখানে একটা কর্নার প্লট ছিল, এটা মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে। তারপর দশ ওই যে ওইখানে একটা চারতলা বিল্ডিং ছিল, ওইটা ভেঙে ই করছে, ওইখানেও আল্লাহ মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। আর এগুলো বিক্রি হয়ে গেছে। আমাদের এইখানে কিছু প্লট আছে, চল্লিশ ফিটের সাথে কিছু প্লট আছে, বিশ ফিটের সঙ্গে কিছু প্লট আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকে সবসময়, আপনারা জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। আমি আসলে ব্যবসার অন্য অন্য কাজে ব্যস্ত থাকি, আমি আসলে সময় দিতে পারি না, তো এই জন্য জিয়া সাহেবের সাথে সবাই যোগাযোগ করবেন। জিয়া সাহেব মোটামুটি আপনাদের প্লটগুলো বুঝাই দিবে, করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন।